সুধীবৃন্দ, আবারও আপনাদের মাঝে আমরা ফিরে আসলাম শুধু আপনাদেরকে কিছু বলার জন্য। আসলে দেশ এবং দেশের বাইরে যারা আছেন, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি ইনশাল্লাহ। তবে আসলেও আবার যে আপনাদের মাঝে আমি ফিরে আসতেছি, নতুন নতুন অনেক কিছু নিয়ে আপনাদের মাঝে আমি ফিরে আসব। আমিও দেখিয়ে দিব যে গানের জীবনে কি আছে, আমি একটু দেখব। আর নতুন কিছু নিয়ে আপনাদের মাঝে যেন আসতে পারি, আপনারা আমার জন্য দোয়া করবেন এবং কি আমার জন্য আশীর্বাদ করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি এই কামনাই আপনাদেরকে করি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন তাদেরকেও আমি অনুরোধ করছি, আপনারা এই চ্যানেলে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন।
ভাই, এখনো বুঝলেন নাই? আর ভয় পাইতেছেন কে? আমি তো আছি আপনারে খুশি করার লাগা। মাঝে মাঝে এমন কথা কমু, খালি ঠাস ঠাসি পাতবেন আর শুনবেন। আমি মেন্টাল বানাই মা। এই যে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, বুঝছেন তো ভাই? আমি সবসময় পাশে আছি।
আল্লাহ হাফেজ।